এই প্রচন্ড গরমে AC কিনবেন, ভেবেছেন কোনটা কিনবেন? জেনারেল এবং ডাইকিন বাজারের শ্রেষ্ঠ AC। গত বছর আমি যখন AC কিনতে যাই, কাস্টমার হিসেবে আমি যখন প্রবেশ করলাম, সেলস এজেন্টকে জিজ্ঞাসা করলাম কোন AC কিনা ভালো হবে, ইনভার্টার নাকি নন ইনভার্টার, 4 স্টার রেটিং নাকি 5 স্টার রেটিং, স্প্লিট AC না অন্য কোনো AC। উনি কোনো উত্তর দিতে পারলো না, জাস্ট সোনালী ব্যাংকের মতো বিহেভিয়ার। আসছেন, ভালো লাগলে নেন, নিলে নেন, না নিলে না নেন। একটা অবস্থা, খুবই আনস্যাটিসফ্যাক্টরি একটা অবস্থা। সেলস পার্সনের আচরণে খুব একটা সন্তুষ্ট হতে পারলাম না। এরপর গেলাম ট্রান্সকমের শোরুমে। সেলস পার্সন হচ্ছে নোয়াখালীর বাসিন্দা। প্রথমে সালাম দিল, স্যার আমি এবং আমার ভাই, বড় ভাই গিয়েছি, স্যার কোন AC নেবেন? আমাদের এখানে স্যামসাং AC, Hitachi AC এবং ডাইকিনের AC আছে, তিনটার ভিতরে কোনটা ভালো, কেন ভালো, ওই জিনিসগুলো সে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করলো এবং তার মুখের বাচনভঙ্গি, প্রকাশভঙ্গি এবং কাস্টমারকে অ্যাট্রাকটিভ করার, কাস্টমারের মনোযোগ আকর্ষণ করার সবকিছুই ছিল। তিনি আমাকে বলল ডাইকিন হচ্ছে বাজারে একমাত্র কোম্পানি যে শুধু AC তৈরি করে, অনেক বছর ধরে তার AC তৈরি করে, বাংলাদেশে তাদের বর্তমানে একটা প্লান্ট আছে। পরবর্তীতে আমি যখন রিভিউ দেখলাম, সিএসসি তে পড়ি, কিন্তু মেকানিক্যালের যারা আছে তারা রিভিউ ভালো দিতে পারবে যে ডাইকিন এসির রিভিউ হচ্ছে বাজারে বর্তমানে সবচেয়ে সেরা, এনার্জি কস্ট খুব কম, সাউন্ড নয়েজ, নয়েজ পলিউশন যেটা, আপনি যদি ওয়ালটনের AC কিনেন, স্বদেশ হাসপাতালে গিয়েছি, গ্যার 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 যে আওয়াজটাই, আওয়াজে থাকতে মন চাবে না, মানে এক বছর ইউজ করার পর AC sound pollution অনেক বেশি হয়। কিন্তু ডাইকিন AC আমি 2 বছর ধরে ইউজ করতেছি, কোনো ধরনের সাউন্ড পলিউশন আমার নজরে পড়ে নাই। সেলস পারসন বলেছিল তার যে আউটডোর, মানে একটা হচ্ছে ইনডোর আর একটা হচ্ছে আউটডোর, আউটডোর পোর্শনটাকে আমি যদি সমুদ্রের লবণাক্ত পানিতে 6 বছরও রেখে দেই তবু ভিতরে পানি প্রবেশ করবে না এবং এটা নষ্ট হবে না। এটা এতটুকুই মজবুত ভাবে তৈরি করা হয়েছে। এবং এর এনার্জি রেটিং আমি যে ইউজ করতেছি, এনার্জি রেটিংও অনেক ভালো, যদিও আমি জেনারেলের সাথে তুলনা করতে পারতেছি না, কারণ জেনারেল আমি ইউজ করি নাই। সেলস পারসন যে জিনিসটা করতে পারে একজনের ডিসিশনকে, আমি কিন্তু কিনতে গিয়েছিলাম জেনারেল AC, কিন্তু তিনি আমাকে ডাইকিনের প্রতি আকর্ষণ তৈরি করতে পারছেন। কেন? কারণ উনি কেন আমি এই এসিটা কিনবো ওই জিনিসটা ক্লিয়ারলি বলে দিতে পারছে যে এটা কোন কোন দিক দিয়ে জেনারেলের তুলনায় উত্তম হবে। এবং আমি এটুকু জানি ওই যে সেলস পারসন নিজে একটা ফেসবুক পেজ চালান, পেজে উনি কি করতে পারেন, উনি আগে যে যে অঞ্চলে ম্যানেজার হিসেবে ছিলেন তার যে কাস্টমার বেজ আছে তারা এখান থেকে পণ্য কিনতে পারে। উনি যখন বলে দেন তখন ওনার নামে এটা এন্ট্রি হয়, এখান থেকে উনিও একটা পার্সেন্টেজ পাচ্ছে। সেলস পারসন যদি দক্ষ হয় তাহলে ব্যবসায় উন্নতি হবেই। সেলস পারসন নিয়োগের ক্ষেত্রে এবং AC কেনার ক্ষেত্রে আপনার ডিসিশন যাতে সব সময় ভালো হয়।